দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। না, কথা হচ্ছে সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনী কি করে না, আমি হেডলাইনে আসতেছি। কথা হচ্ছে যে সেনাবাহিনী আরো বারো তেরো দিন আগে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাইছে না, পাইছে না? না, আমি এই টপিকে আসার আগে আগে কিছু কথা বলি যে গতকালকের যে কাহিনীটা কুষ্টিয়ায় সেন্টু চেয়ারম্যান যেভাবে নির্মমভাবে যে হত্যা করলো দুর্বৃত্তরা, দুর্বৃত্ত আর কি, কারা মারছে আপনারা খুব ভালো মতো জানেন, নাম না কই আমি এখানে। কথা হচ্ছে যে এগারোটার দিকে ইউপি চেয়ারম্যান সেন্টু চেয়ারম্যান সে পরিষদে গেছে, পাঁচ ছয় জন দুর্বৃত্ত আইসা তিন চার রাউন্ড গুলি কইরা তার মাথা থেকে পুরো শরীর মানে ঝাঁঝরা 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 বানাইয়া লাইছে। কে আমরা কি আখড়া? হ্যাঁ, দেশটা কি মানে দেশটা কি এখন স্বাধীন দেশে কি স্বাধীনও মার্ডার হয়ে গেছে? হুম, বুঝাইতে পারি না? মানে আমি বলতে চাইছি যে স্বাধীন দেশে কি মার্ডারও এখন স্বাধীন? হ্যাঁ না, আমি বলি যে দেশটা স্বাধীন কেন করছে, কেন করলো স্বাধীন? আজকে যদি রাস্তাঘাটে পরিষদের ভিতরে গিয়ে ওপেনে যদি একদম একটা মানুষকে মারামারি করে, একদম মানে মার্ডার করে ফেলায়, মানে কত বড় সাহস, বিচার নাই দেশে। হ্যাঁ, তা এখন কি আমাদের মুখে কথা আসতেছে না যে এর থেকে ফ্যাসিবাদী ভালো ছিল? হ্যাঁ, না কথা আসে না যে এর থেকে ফ্যাসিবাদী ভালো ছিল? এখন বলবেন যে যৌক্তিক কথা বললেই ভাই আমি জুবাইর খারাপ। না, আমি খারাপের এখানে কিছু নাই ভাই। দেখেন আপনি ভাই, দেখেন যে কথা বলি আমি, যে এই যে চারশো চৌচল্লিশটা থানা লুট করে লইয়ে গেল, হ্যাঁ, এই যারা নিছে এরাই এই কাজগুলো করতেছে না। আপনি ভাবেন যে দেশের জন্য যদি একটু মায়া থাকে, দেশের জন্য যদি একটা মমতা থাকে, একটু মায়া মহব্বত যদি দেশের জন্য থাকে, তাহলে দেশটাকে মানুষ ভালোবাসে, মাতৃভূমিটাকে মানুষ ভালোবাসে। আসলে এরা কি দেশটাকে ভালোবাসে? দেশটাকে যদি ভালোই বাসতো তাহলে কি এই দেশে এই বিশৃঙ্খলা ছড়াইতো না? ছড়াইতো না। একটা মানুষকে একটা মানুষ কিভাবে মারে? তোর কি মরার ভয় নাই? সমন্বয়করা এখন কোথায়? সমন্বয়কদের কাজ কি শুধু এই যে আন্দোলন ছিল, এক দফা এক দাবি, শেখ হাসিনাকে পদত্যাগ করাইছি, কাজ শেষ? ছাত্ররা এখন কোথায়? সব একদম মানে এখন মানে কোথায় চলে গেছেন? সেনাবাহিনীর কথা আর কি বলবো। এখন ফার্স্টের টপিকে আসি। সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাইছে এবং গতকালকে একটা নিউজ দেখলাম সশস্ত্র বাহিনীরাও নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাইছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট মানে কি? মানে দেশের এখন বিচারকই তারা। সেনাবাহিনী যদি একটা জায়গায় যায়, এমন কোনো দেশের বাপ আছে যে তাদেরকে ভয় পায় না? আমি নিজেই সেনাবাহিনীকে ভয় পাই, তারপর তো আর মানুষের কথা কি বলবো। তাই সেনাবাহিনী যদি একটা পদক্ষেপ নেয়, সেনাবাহিনী যদি আগে থেকেই কঠোর থাকে, এমন এমন কাজ এই যে সেন্টু চেয়ারম্যানকে নির্মমভাবে মারলো, ভাই আপনি নিউজটা একটু দেখেন ঢুইকা, নির্মমভাবে যে সেন্টু চেয়ারম্যানকে মারলো, আসলে এটা মানা যায় না, এই স্বাধীন দেশে মানা যায় না। সবশেষে আবারও বলতে হয়, তাহলে কি এই ফ্যাসিবাদী ভালো ছিল না?
গত ষোলো সতেরো বছরে আওয়ামী লীগ সরকার যে ক্ষতি দেশে কইরা গেছে, ঠিক আছে, আপনারা এখন এই দুই তিন মাসে সেই ক্ষতি দেশটার করতেছেন। আমার আমার যুক্তিতে আমি বলতেছি না ভাই, আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলতে আসি না, যেটা যৌক্তিক ওইটাই এখানে বলতে আসছি। যদি স্বাধীন করে আজকে দেশটাকেই আমরা রক্ষা করতে না পারি, তাহলে এই স্বাধীনতার মূল্য কোথায়? আসলে দ্বিতীয়বারের মতো স্বাধীন হইলে দেশটার যা অবস্থা হয়, যারা দুই হাজার এক থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত দেশের শাসনামল দেখে নাই, দেশের মানুষকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল সেগুলো দেখে নাই, তারা আজকে দুই হাজার চব্বিশে এসে অল্প কিছুটা হলেও আশ পাইছে। আমার সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের উপর একটা জোর দাবি থাকবে যে দেশটার আইনটা একটু আরো কঠোর করেন। দেশের মানুষ একদম মাথায় উঠে গেছে, মানে মার্ডার, একটা মানুষ মাইরে ফেলাইতেছে, এইটা তারা কিছু মনে করতেছে না। আপনি বোঝেন, একটা মার্ডার তারা এখন আর কিছু মনে করতেছে না, একটা হাতের মোয়া। তারা ভাবে যে আমার উপরে আমার নেতা আছে, আমার বাঁচাইবে। ভাইরে আপনাকে বলি যে এই নেতার কথায়, ঠিক আছে, নেতার কথায় কারো গায়ে হাত তুললেন না। আজকে আওয়ামী লীগকে দেখা হলেও একটু শেখেন, আজকে আওয়ামী লীগকে হইলেও একটু শেখেন। সেনাবাহিনী আপনাদের আরও একটু কঠোর হওয়া দরকার ছিল, এখনো সময় আছে, আপনারা আরও কঠোর হন। সেনাবাহিনীকে ভয় পায় না Bangladesh এ এমন কোনো বাপের বাপ তৈরি হয় নাই, ঠিক আছে। একটা সেনাবাহিনীর ছোট একটা সৈনিকও যেখানে দাঁড়ায়, ঠিক আছে, তাকে ভয় পাইতে মানুষ বাধ্য। তো আপনারা নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাইছেন, আপনাদের আপনারা চাইলে আরো অনেক কিছু করতে পারেন, আমরা আপনাদের কাছ থেকে এটা আশা রাখি, ঠিক আছে। তো এখানে আর কথা বাড়ানোর কিছু থাকে না। আমার আসলে নিউজটা দেখে সত্যি অনেক খারাপ লাগছিল যে সেন্টু চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যানকে যেভাবে আসলে হত্যা করছে, আসলে এইটা আসলে একদম অনিশ্চিত মৃত্যু। আমি কি বুঝাইতে পারছি? অনিশ্চিত মৃত্যু, বুঝেন ভাই। আসলে এই মৃত্যু আসলে মানে চারিদিকের জনগণ জনগণ বলতেছে কারা জানি মারছে, দেখছি পোলাপান দৌড়াইতে আছে, আসলে কেউই সঠিক বলতে চাচ্ছে না যে কে মারছে। আসলে সবাই জানে যে কারা মারছে, কিন্তু কেউ বলার সাহস পায় না। কেন সাহস পাবে না? আমাদের দেশের স্বাধীনতা আজ কোথায়? আমাদের স্বাধীনতা কোথায় আজকে? আমরা আমরা বাকরুদ্ধ হয়ে থাকবো কেন? আজকে আমরা কথা বলতে কেন পারবো না এখনো? আমাদের দেশটা না স্বাধীন? আর কথা বলতে চাচ্ছি না। আপনাদের মতামত আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে। মানে এখন যে অবস্থা, মানে এই রাজনৈতিক দল আসে কতক্ষণ খাইবে, এই রাজনৈতিক দল আসে কতক্ষণ খাইবে, আর আমরা হচ্ছে কচুরিপানা। আমরা কি কচুরিপানা? আমরা সাধারণ মানুষ কি কচুরিপানা পানিতে ডুব দিয়ে থাকি? এরকম আমার অবস্থা, বুঝছেন? আপনাদের মতামত আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ সবাইকে অনেক বেশি বেশি ভালো রাখুক। আল্লাহ হাফেজ।